আমরা নারী শক্তির পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল আর জি কর ঘটনার প্রতিবাদে প্রতিবাদ মিছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Napitpara এলাকার মহিলাদের পক্ষ থেকে তৈরি সংগঠন আমরা নারী শক্তির পক্ষ থেকে কলকাতা আর জি কর মেডিকেল কলেজ এন্ড হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে এবং সঠিক বিচারের দাবিতে ব্যারাকপুর নাপিতপাড়া থেকে আয়োজিত হল প্রতিবাদ মিছিল। এই দিনের মিছিলে এলাকার মহিলারা আর জি কর হাসপাতালে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনার সঠিক বিচার এবং রাজ্যে নারী সুরক্ষার দাবিতে স্লোগান তোলেন।
We want Justice! We want Justice! I want Justice! You want Justice! R G Kar কাণ্ডে দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তি দিতেই হবে।
চলবে। প্রতিবাদে প্রতিরোধে এই মিছিল চলছে, চলবে। আমার পাড়ার এক স্বর, মা বোনেদের এক স্বর। প্রতিবাদে প্রতিরোধে এই মিছিল চলছে, চলবে।
তোমার আমার একটাই স্বর, এই বাংলার একটাই স্বর, এই বাংলার একটাই স্বর। We want Justice! I want Justice! You want Justice! I want Justice! We want Justice! I want Justice! Justice for R G Kar. তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই বিচার করতে হবে, করতে হবে, করতে হবে। এই বিচার করতে হবে, করতে হবে, করতে হবে। We want
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.